নমস্কার, আমি চলে এসেছি আমার সরস্বতী পুজোর দিনটা কেমন কাটলো সেই দিনটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চলুন তাহলে শুরু করা যাক। saraswati puja মানেই আমাদের কাছে ওই হলুদ বেটে হলুদ মাখা, সেই মতোই এবারও শুরু করে দিয়েছিলাম হলুদ বেটে, তারপর ওই কাঁচা হলুদ মেখে স্নান করা। যাই হোক, মেখে তো আমি ভূত হয়ে গেছিলাম, তারপর স্নান করে এই যে আমি রেডি। আর এইদিকে চলে এসছে আমার জন্য তৃষা ফুল নিয়ে, বলছে কি এই ফুলটা মাথায় গুঁজতে হবে, তো ফুল নিয়ে নিলাম। আর এই দেখুন কি সেজেছে আমাদের পুচকিগুলো, বাবা চেনাই যাচ্ছে না, কোনো কিচ্ছু বাকি রাখিনি। এই যে টিকলিটা আবার একটুখানি ব্যাকা হয়ে গেছিলো, আমি একটু ঠিকও করে দিলাম। ওরা শাড়ি পরে সেজে গুজে আমাকে আবার দেখাতে এসছে, পিসি কেমন আমায় লাগছে বলো। যাই হোক, সবাইকে তো খুব সুন্দর লাগছিল। আর এই যে আমাদের মুন্নি, সে তো আবার খোপা করেছে ওইটুকু চুলে, খোপা করে ওই হিল জুতো পরে টকটক করতে করতে চললো স্কুলের দিকে। যাই হোক, ওরা তো স্কুলে গেল আর আমি চলে আসলাম ঠাকুর দেখতে। এটা আমার পাশের বাড়ির ঠাকুর ছিল, এটা দেখা হয়ে গেল। এবার যাচ্ছি আমাদের পাড়ার পুজো মণ্ডপে। আর এই যে রাস্তায় আমার সাথে দেখা হয়ে গেছে আমার পাশের বাড়ির ভাইপোর সাথে। আর ওকে বলছি, তোর আজকের দিনে এতটা মন খারাপ কেন, জামাই সেজে তো খুবই সুন্দর লাগছে, শুধু বাকি ছিল ওই হাসিটা, তাই জোর করে হাসাতে শুরু করলাম। যাই এবার একটু মায়ের দর্শন করে নিই। আর জানেন তো, এই পুজোটা আমাদের পাড়ার পুজো, কিন্তু এই পাড়াতে হিন্দু মুসলিম সবাই একসাথে থাকে। আর এই সবাই একসাথে, মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে পুজোটা করে থাকে। আগের দিন রাত 2:30 অবধি পাড়ার সব ছেলেরা মিলে প্যান্ডেলটা করেছিল। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে, দাঁড়ান একটু পরে আপনাদের পুরোটা দেখাচ্ছি। আর তার আগে এই যে দেখুন, এই যে আবিরবাবু আমাদের এক বাটি প্রসাদ নিয়ে বসেছে। আর শুভ ওর কাছ থেকে চাইছে, বলছে দে আমাকে, কিছুতেই দেবে না। শুভও জোর করে নেবে আর আবিরও দেবে না। চলুন দেখি এবার আমার পালা, একটুখানি চেয়ে দেখি দেয় নাকি। ও বাবা, এ দেয়ার ছেলে নয়, কত করে বললাম দে একটু, দিল না তো দিলই না। যাই হোক, এবার দেখুন আমাদের পাড়ার মণ্ডপটা বেশ ভালো বানিয়েছে বলুন। আর এটা হলো আমার পাশের পাড়ার পুজো মণ্ডপ। এই মণ্ডপটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছে, তাই এখান থেকেও ঘুরে গেলাম।
যাই হোক, সারাদিন না খেয়ে এতই খিদে পেয়ে গেছে যে মাকে বললাম তাড়াতাড়ি কিছু বানিয়ে ফেলো। মা বলল 1 ঘন্টা টাইম দে, 1 ঘন্টার মধ্যে সব রান্না কমপ্লিট করে দেবো। আর আমিও বললাম 1 ঘন্টার মধ্যে কী করে এত কিছু করতে পারো, আমিও একটুখানি দেখি। বলে দেখলাম কি মা একটাই চাপিয়েছে খিচুড়ি, মানে ডালটা আগে ভেজে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিল, আর এইখানে আলু আর ফুলকপি একটু ভাপিয়ে রেখে দিয়েছিল, ওইটাই একটু তেলে ভেজে তুলে নিল। আর তারপর ওই কড়াইয়ের মধ্যেই দেখলাম সর্ষের তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু চিনি, তার সাথে দিয়ে দিয়েছিল একটু কাশ্মীরি মির্চ, আর উপর থেকে একটু আদা ঘষে দিয়ে দিল। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিয়েছিল টমেটো কুচি। টমেটো আর মশলাগুলো কষানো ভালোই হয়ে গেছে, তার উপর দিয়ে দিল একটু হলুদ গুঁড়ো। আর এইদিকে দেখুন ডালটা পুরো ফুটে এসছে। আর তারপর এর মধ্যে দিয়ে দিল জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে হালকা নেড়ে তারপর দিয়ে দিল মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে নাড়াচাড়া করে ওই ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে মা কষাতে শুরু করলো। ডালের হাঁড়ির মধ্যে এবার ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা মা দিয়ে দিল। আর ওইদিকে তরকারি তো হচ্ছে। আর এবার ওই তরকারির মধ্যে একটু জল অ্যাড করে ওটাকে হতে দিল। যতক্ষণ খিচুড়ি তরকারি হচ্ছে ততক্ষণ আমি একটুখানি চিপস খেয়ে নিলাম, এত খিদে পেয়েছে আর থাকতে পারছিলাম না। ও বাবা, মা আবার দেখছি এর মধ্যে মটরশুঁটিও মিশিয়ে দিল। দেখি কিভাবে কি রান্না করে। আর এই তরকারিটা প্রায় হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিল 1 চামচ মতন ঘি, দিয়ে নেড়ে দিল। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিল 1 চামচ গরম মশলার গুঁড়ো। তরকারি তো রেডি, এবার পালা খিচুড়ি। দেখি খিচুড়ি কতদূর হয়েছে। চাল ডালটা বেশ সেদ্ধ হয়ে এসছে, এর ওপর হলুদ দিয়ে মা ভালো করে নেড়ে চেড়ে দিল। আর এদিকে আর একটা কড়াইয়ে মা চাপিয়ে দিল ফোড়ন, মানে সর্ষের তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রেডি করে নিল। আর এদিকে ওই খিচুড়িটা একটা গামলার মধ্যে ঢেলে তার উপর দিয়ে দিল ওই ফোড়নটা। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো 1 চামচ মতন ঘি। তারপর ওপর দিয়ে ছড়িয়ে দিল খানিকটা চিনি। ও হ্যাঁ, আর একটা জিনিস তো বলতেই ভুলে গেছি, চাল ডালটা যখন সেদ্ধ করছিল তখনই নুন দিয়ে দিয়েছিল মা। আর এদিকে আমি বসে পড়েছি বেগুনি খাওয়ার জন্য বেগুন কাটতে, তাই পাতলা পাতলা করে বেগুনগুলো কেটে নিলাম।
এবার পালা বেগুনি ভাজার। সর্ষের তেল গরম করে বেসমের একটা গোলা বানিয়ে তার মধ্যে পিস পিস করে রাখা বেগুনগুলোকে চুবিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে আমি শুরু করে দিলাম এদিকে বেগুনি ভাজা। আজকের দিনে আমার ঠাম্মার কথা খুব মনে পড়ছে। ঠাম্মা এই দিন সকাল সকাল লুচি আলুর দম থেকে শুরু করে দুপুরের খিচুড়ি সব রান্না একা হাতে করতো, আর করে কতক্ষণে সবাইকে খাওয়াবে। ঠাম্মা তো আর আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু মা প্রতি বছর ঠাম্মার মতনই এইভাবে সব কিছু করার চেষ্টা করে। আজকেও তাই করেছিল একা হাতে। আর এদিকে থালা সাজিয়ে মা আমায় খেতে দিয়ে দিয়েছে। দাঁড়ান, এই শর্টকাটে বানানো খিচুড়ি কেমন হয়েছে সেটাই একটু আগে খেয়ে দেখি। খিচুড়ির সাথে ফুলকপি আর আলুর এই কষা তরকারিটা ফার্স্টেই টেস্ট করে নেব, তারপর বেগুনি খাবো খুনি। ও বাবা, এই শর্টকাটের খিচুড়ি তো দারুণ হয়েছে খেতে। আর মায়ের খিচুড়ির তুলনায় আমার বেগুন ভাজাটা কিন্তু সেরকম অতটাও সুন্দর হয়নি। আমি তো অনেকক্ষণ খাওয়া শুরু করে দিয়েছি, আর এদিকে মা দেখুন সবাইকে খেতে দিয়েই যাচ্ছে, নিজের আর খাওয়ার নাম নেই। তাই মাকে বললাম, দুষ্টুকে তো খেতে দিয়ে দিয়েছো, এবার তাহলে নিজে খেয়ে নাও। আর ওদিকে তাও শুনছে না, তাই আমি বললাম যা খুশি করো, এবার আমার পালা একটুখানি টক খেয়ে দেখার। টক আমি অতটা ভালো না বাসলেও এই টমেটোর চাটনিটা ওই খেজুর টেজুর সব কিছু দিয়ে যেহেতু বানিয়েছে, বেশ ভালোই লাগলো খেতে। খাওয়াটা শেষ করলাম আজকে বাড়িতে বানানো টক মিষ্টি দই দিয়ে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।